সমস্ত নবীরাও ইয়া নাফসি বলে থরথর করে কাঁপতেছে, সমস্ত ওলি গাউসরাও থরথর করে কাঁপতেছে। আবার আল্লাহ তাআলার দিকে নজর দিয়ে দেখবে কাহ্হার, রাগ নিয়ে আল্লাহ বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদে সেজদা দিয়ে পড়ে পড়ে কাঁদতে থাকবে। সমস্ত মানুষের একটাই আশা থাকবে, আজকের কঠিন সময়ে নবী যদি একটু আমার দিকে দয়ার দৃষ্টি দিয়ে তাকায় সুপারিশ করে আমি বাঁচতে পারবো, এছাড়া আমার উপায় নেই। ঠিক সে সময় আল্লাহর রসুল আল্লাহ তাআলার আদালতে এই মামলাটা করবে। আল্লাহ আজকে কাঁদতেছে না, আপনি কাহ্হার থাইকেন, আপনি গফফার হয়েন না, আপনি রহমান হয়েন না, আপনি গফুর হয়েন না, আমি রসুল আপনার কাছে মামলা করতেছি, এই মানুষগুলো দুনিয়াতে কোরআন ছেড়ে দিয়েছিল, সবগুলারে গ্রেফতার করেন। এবার আপনি হিসাব করেন আমার অবস্থাটা ওই দিন কি হবে, আমার অবস্থাটা কেমন হবে বলেন, আপনার অবস্থা কেমন হবে? যেদিন রসুলের সুপারিশ ছাড়া কোন মানুষ কিছুই করতে পারবে না, ওই নবী যদি আমার বিরুদ্ধে এই মামলাটা করে, মামলাটা ভয়ঙ্কর কেমন হবে বলেন, কি পরিমাণ ভয়ঙ্কর হবে মামলাটা। এই জন্যে বললাম আয়াতের তর্জমা আমরা অনেক করি, অনেক শুনি, কিন্তু এটা একটা আয়াতের তর্জমা মনে করলে হবে না, এটা একটা ভয়ঙ্কর মামলা। যেই মামলাটা করবেন নবীজি, করবেন আল্লাহর দরবারে। তাহলে মামলাটা কি বলেন? আমার সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছে, বলেন এই কথাটা, বলেন, বলেন, আবার বলেন, বলেন কোরআন ছেড়ে দিয়েছে, বলেন। এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর মামলা। এখানে কোরআন ছেড়ে দেওয়ার অর্থ কি? এই আয়াতের ব্যাখ্যায় শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ফাওয়াইদ, ওই কিতাবের মধ্যে কোরআন ছেড়ে দেওয়ার তিনি অনেকগুলো অর্থ নিয়ে আসছেন। এর ভিতরে এক নাম্বার, আল্লাহর রসুল যে বলবে আল্লাহ আমার সম্প্রদায় কোরআন ছেড়ে দিয়েছে, এর অর্থ হলো আল্লাহ আমার সম্প্রদায়, এই সম্প্রদায় কোরআনের প্রতি ঈমান আনে নাই। বলেন কোরআনের প্রতি কি আনে নাই ভাই? ঈমান আনে নাই, এদেরকে ধরেন। অথচ কোরআনের প্রতি ঈমান আনা আবশ্যক, কোরআনের প্রতি ঈমান আনা ফরজ। বলেন কোরআনের প্রতি ঈমান আনা কি ফরজ? আবার বলেন কোরআনের প্রতি ঈমান আনা কি ভাই? ফরজ। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় কোরআনের প্রতি ঈমান আনতে আদেশ করছে। যেমন সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে কিতাব আমি তোমাদের কাছে নাজিল করেছি এই কিতাবের প্রতি তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ বলেন। কোরআনের প্রতি ঈমান কি করো? আনো, আদেশ করছে আল্লাহ। এটা এক নম্বর দৃষ্টান্ত। দুই, সূরাতুল আনআমের মধ্যে আল্লাহ বলে, ওয়াত্তাবি' মা উহিয়া ইলাইকা মির রাব্বিক। আল্লাহ আল্লাহর রাসূলকে বললেন, দোস্ত, যে কিতাব আপনার দিকে ওহী প্রেরণ করা হয় ওই কিতাবের আপনি অনুসরণ করেন। সুবহানাল্লাহ বলেন। এই কিতাবের অনুসরণ করেন মানে এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরের কিতাবের মধ্যে আছে, ওই কিতাবের প্রতি আপনিও ঈমান আনেন। সুবহানাল্লাহ। নবীরা আল্লাহ বলতেছে কোরআনের প্রতি ঈমান আনেন। তিন, এই আয়াতে আল্লাহ একটা লোভ দেখাইতেছে আমাদেরকে, লোভ, লোভে পড়ে হলেও যেন আমরা কোরআনের প্রতি ঈমান আনি। সূরাতুল আনআম আল্লাহ বলে, ওয়াহাদা কিতাবুন আনজালনাহ মুবারাকুন ফাত্তাবিউহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যেই কিতাব নাজিল করেছি ওই কিতাবটা বড় বরকতপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। তোমরা ওই কিতাবের প্রতি ঈমান আনো। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ ঈমান কেন আনবো? রব বলে মুবারক, কেননা কোরআন বড় বরকতপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। বলেন কোরআন কি? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর সমরকন্দির মধ্যে ফকিহ আবুল লাইথ আস-সামারকান্দি রাহিমাহুল্লাহ বলেন, আল কোরআন ফীহি বারাকাহ, কোরআনের মধ্যে আছে বরকত, দুনিয়ার বরকত, কোরআনের মধ্যে আছে আখিরাতের বরকত। কার জন্যে? লিমান আমানা বিহি, যে কোরআনের প্রতি ঈমান আনে তার জন্যে। সুবহানাল্লাহ বলেন। কোরআনের মধ্যে আছে দুনিয়ার বরকত। বলেন কিসের বরকত? সবাই বলেন, আবার বলেন, এবং আখিরাতেরও বরকত। দুনিয়ার বরকতের দৃষ্টান্ত সোজা। সালেহ আহমদ তাকরিম একজন হাফেজে কোরআন আছে, নাম শুনছেন না আপনারা? এই জানুয়ারি মাসের নয় তারিখ ওর মাদ্রাসায় অনেক আন্তর্জাতিক একটা ইসলামী সম্মেলন গেছে, আমরা ওখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, এই ছেলে বিশ্ববিখ্যাত হাফিজ কোরআন সালেহ আহমদ তাকরিম, তার পরিবার কিন্তু এতটা সচ্ছল ছিল না, অসহায় পরিবারের একটা ছেলে। কোরআন তাকে কি পরিমাণ বরকতপূর্ণ করলো দেখেন। বারো থেকে পনেরো মিনিট দুবাই কয়েক পৃষ্ঠা তেলাওয়াত করছে, কোরআন তাকে গোটা পৃথিবীকে পরিচয় করায় দিছে।
আল কোরআন ফিহি বারাকা, কোরআন ছেড়ে দেন অথচ কোরআনে বরকত। আপনি চিন্তা করেন, আপনি বলেন, শুনেন, এই সালেহ আহমদ তাকরিম পনেরো মিনিট তেলাওয়াত করছে, আল্লাহ তাআলা কোরআনের বরকতে ষাট থেকে সত্তর লক্ষ টাকার মালিক বানায় দিছে। এবার আপনি আমাকে বলেন, হালাল পন্থায় ষাট লক্ষ, ষাট থেকে সত্তর লক্ষ টাকা বারো মিনিটে কেউ ইনকাম করা সম্ভব? সবাই বলে না সম্ভব না। দুর্নীতি করে করে এটা সম্ভব। কেউ যদি দুর্নীতি করে টাকা ইনকাম করতে চায়, ও বারো মিনিটে কেন, ও বারো সেকেন্ডে বারো কোটি কামাইতে পারবে। দেখছেন না, এক একজন ষোলো বছরে একজন কানাডায় ছয়শো বিশটা বাড়ি বানাইছে।